অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা জানি মুখ্যমন্ত্রী আহত, এই মুহূর্তে স্থিতিশীল, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর অ্যাক্সিডেন্টটা নিয়ে রীতিমতো দেখা যাচ্ছে একের পর এক প্রশ্ন তুলছেন বিরোধী থেকে রাজনৈতিক মহল, তাদের মনেও বিভিন্ন রকম প্রশ্ন জাগছে। আমরা জানি রুদ্রনীল ঘোষ, আপনারা প্রত্যেকেই জানেন মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ ছিলেন এক সময়। রুদ্রদাকে সরাসরি প্রশ্ন করবো, আমার সঙ্গেই রয়েছেন, যে মুখ্যমন্ত্রীর বাড়ি আপনি অনেকবার গেছেন বা মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন, তো সেই অর্থে মুখ্যমন্ত্রীর বাড়িতে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট, কি মনে হচ্ছে আপনার এখন এই মুহূর্তে, কি মনে হচ্ছে?
দেখুন, সবার প্রথমেই যতই বিরোধী দলে বিলং করি না কেন, যারাই তার বিরোধী দলে থাকুক না কেন, তৃণমূলের বিরোধী থাকুক না কেন, আমি জানি যে এই মুহূর্তে প্রত্যেকটি মানুষই কামনা করছেন যে যাতে আমার রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি যেন সুস্থ হয়ে ওঠেন দ্রুত। এটা আমার তরফ থেকেও, আমার পক্ষ থেকেও এই কামনা রইল ঈশ্বরের কাছে যে অবশ্যই ঝগড়া, বিবাদ, তর্ক, ক্রিমিনালদের হয়ে বারবার তার সরকার বা তার দলে দাঁড়ানো, সবকিছু নিয়ে আলোচনা করবার, তর্ক বিতর্ক করবার নিশ্চয়ই অগাধ সময় পড়ে রয়েছে, কিন্তু চাই তার দ্রুত আরোগ্য, যাতে তিনি আবার লড়াইয়ের ময়দানে নামতে পারেন। রাজনৈতিক তর্ক বিতর্ক, যুক্তি সেগুলো চলবে। হ্যাঁ, 2000 ধরুন 16-17 অবধি ওই বাড়িতে অবশ্যই আমার যাতায়াত ছিল। যতটুকু দেখেছি এবং বাকি প্রত্যেকেই জানেন যে তিনি তো আর আমাদের মতো সাধারণ কেউ নন, তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ফলত তাঁর নিরাপত্তা বলয় যথেষ্ট অটুট থাকে সারাক্ষণ। সেটা চিকিৎসা থেকে শুরু করে বাকি পুলিশ বা তার ঘনিষ্ঠ পরিবারের লোকজন, এছাড়া তার বাড়ির ভেতরে কোনো বিরোধীরা ঢুকতে পারে না বা কোনো আততায়ীও দুম করে ঢুকে পড়তে পারে না। দেখুন, বাড়ির লোকজন বলতে তার যারা ভাইয়ের যারা স্ত্রীরা রয়েছেন তারা, আর বাকি তার ভাইপো ভাইজিরা, তাদেরই মেনলি যাতায়াত ছিল। তার ভাইদের থেকেও বেশি, এইটুকুই আমি দেখেছিলাম অনেক আগে। তারপর এতগুলো বছর পর কি সমীকরণ পেরিয়ে গেছে, মানে 2016-17-র ঘটনা এবং আজকে 2024, তার মাঝখানে কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। আমি যতটুকু দেখেছিলাম সেটা দিয়েই অবশ্যই জানতাম যে সব সময় কিন্তু তিনি ঘেরাটোপের মধ্যেই থাকতেন। তো তারপর এই দুর্ঘটনা বেশ কিছু প্রশ্ন কিন্তু সবার মনেই জাগিয়েছে। আপনি যে কথাটা বললেন যে বিরোধীরা শুধু নয়, ইভেন যারা তৃণমূলের যারা কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন,
আমি শুধু বিরোধীদের পুরো রাজনৈতিক মহলই প্রশ্ন তুলছে।
হ্যাঁ, আমার মনে হয় তারা যারা তৃণমূলের যারা নেতাকর্মীরা রয়েছেন, যাদের মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার অবকাশ রয়েছে, তারাও কিন্তু একই রকম প্রশ্ন নিজের মনে মনে তুলছেন, হয়তো বলতে পারছেন না। এবং আমি সবথেকে বেশি বিচলিত হয়েছিলাম যখন আমি তাঁর রক্তাক্ত ছবি তৃণমূলের অফিসিয়াল পেজ থেকে প্রথম যখন পোস্ট করা হয়, সেই পোস্টটা তো নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, কারণ তিনি আহত। কিন্তু আমি জানি আমাদের কথা যারা শুনছেন, যে কোনো দরিদ্র বাড়ি হোক, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যে কোনো বাড়ি হোক না কেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ওই ফার্স্ট এডের মতো প্রতিষেধক, যদি কেউ পড়ে যায়, কেটে যায়, ছড়ে যায়, মিনিমাম আমাদের তুলো, গজ, ব্যান্ডেজ, বিভিন্ন রকম ওষুধ, আমি কোম্পানিগুলোর নাম বলছি না, সস্তারই এখনো পাওয়া যায় এবং সেগুলো সবার কাছে থাকে। আর তিনি তো একজন মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে মেডিকেল ইউনিট, মেডিকেল টিম অবশ্যই তার সঙ্গে থাকা উচিত। এটা তো গভীর রাতও নয় যে তারা কেউ ছুটিতে গেছেন বা হয়তো একটু নিদ্রা গিয়েছেন, আচমকাই ঘটনা ঘটে গেল। আমি নিজে বুঝে উঠতে পারিনি যে কপালে যে ক্ষতটা হয়েছে, দেখুন এই পিজি হসপিটাল, সে কিন্তু তার নিজ গুণেই তার প্রতি যে ভরসা এবং আস্থা ছিল মানুষের, তা কিন্তু নিজেরাই হারিয়েছেন। বিভিন্ন রকম ধারাবাহিক অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজে এই পিজি হসপিটালকেই কিন্তু কাজে লাগানো হয়েছে। সেটা অনুব্রত বাবুর কোথায় দোষ, মাথা নাকি অন্ডকোষ, সেই নিয়ে যখন ডাক্তাররা কি অসুখ দেওয়া যায় মন দিয়ে খুঁজছেন, সেই সময় থেকে তারপর শ্রদ্ধেয় কালীঘাটের কাকুর গলা সংরক্ষিত কি করে রেখে দেওয়া যায়, ইডিসিবিআই ঘেরাটোপ থেকে বাঁচানো, কোর্ট নির্দেশ দেওয়ার পরেও, সেই ক্ষেত্রেও কিন্তু নিজেরা যে ভয়ভীতির মধ্যে দিয়ে পিজির সম্মানীয় ডাক্তারেরা কাজ করছেন, হয় তারা প্রমোশনের লোভ বা ট্রান্সফারের ভয়তে বাচ্চার বেডে কাকুকে অবধি শুইয়ে রেখে দিয়েছিলেন। এটা সবাই জানেন যে পিজির দেবতুল্য যে ডাক্তাররা, যাদের আমরা সবাই বিশ্বাস করতে চাই, তাদের বক্তব্যের উপরে এই যেভাবে তারা ক্রিমিনালকে আড়াল করে রেখে দিয়েছেন তৃণমূলীয় পদ্ধতিতে, তাদের উপরে একটা অবিশ্বাস জন্মেছে। যাই হোক, ইভেন তারপরেও সম্মানীয় মুখ্যমন্ত্রীর যখন একটি কেটে গেছিল, টিটেনাস হয়েছিল, সেখানেও কিন্তু এই পিজিতেই একটা ভুল চিকিৎসা করানো হয়েছে বলে স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা বলছি না। তাহলে কেউ বা কারা কি ষড়যন্ত্র করছে তাকে নিয়ে?
না, পেছনে থেকে
এটাও তো হতে পারে। তারপরে আসছি যে তারপরে যখন সম্মানীয় মুখ্যমন্ত্রী যিনি আহত, যার মাথায় ব্যান্ডেজ করানো চলছে, তিনি যখন ড্রাউজি বা আচ্ছন্ন হয়ে রয়েছেন, রক্তপাত হলে মাথায় চোট লাগলে মানুষ আচ্ছন্ন হয়ে থাকেনি। কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠে গেল যখন খুব ভেবেচিন্তে একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের প্রধান VVIP মুখ্যমন্ত্রী, তার কি হয়েছে সেই বিষয়ে যখন পিজির ডাক্তারেরা বলছেন, ইংরেজি তর্জমা করলেন, যার বাংলা করলে দাঁড়ায় যে তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে, পুশ করে ফেলে দেওয়া হয়েছে। নিশ্ছিদ্র ঘেরাটোপ তার নিজের বাড়ি, যেখানে তার আত্মীয় স্বজন কয়েকজন ছাড়া আর তাকে ঘিরে থাকা নিরাপত্তা বলয়ের রক্ষীরা ছাড়া, পুলিশরা ছাড়া আর কেউই থাকতে পারে না। সেখানে তো বিরোধী দলের কেউ যেতে পারে না। তাহলে কে ধাক্কা মারলো পিছন থেকে? তার পরিবারের কেউ নাকি তার দেহরক্ষীদের মধ্যেই কেউ? আর যদি উনি পিছন থেকে পড়েও যান, খুব স্বাভাবিক লজিক অনুযায়ী আমাদের যারা মানুষরা রয়েছেন, প্রচুর মানুষের মনে এই প্রশ্নটা লাগছে, আমাদের যদি কেউ ঠেলে দেয় বা আমরা পড়ে যাই, বডি রিফ্লেক্সেই না আমাদের হাত আগে পড়ে নিজের মুখকে, বডিকে গার্ড করবার জন্য। সেক্ষেত্রে শুধু কপালে দাগ হলো, মানে কপাল কাটলো, কিন্তু হাত বা কনুইতে কোথাও লাগলো না।
না,
আকি মানে এটা কি পিছন থেকে নাকি সামনে থেকে কোনো আক্রমণ করা হয়েছে? যে কথা হয়তো সামনে বেরিয়ে আসছে না।
বিস্ফোরক তথ্য দিচ্ছেন আপনি।
আমি সাধারণ মানুষ হয়ে প্রশ্ন করছি, আমার সম্মানীয় মুখ্যমন্ত্রী, হতে পারে আমি তার বিরোধী দলে বিলং করি, কিন্তু তিনি তো আমারও মুখ্যমন্ত্রী। হতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের যাদের যাদের লুট হয়েছে তিনি তাদের মুখ্যমন্ত্রী হয়ে তাদের জন্য সহানুভূতি প্রকাশ করেননি। তাদের যারা লুট করেছে, মান, ইজ্জত, অধিকার, চাকরি বাকরি সব, তিনি তাদের পাশে না দাঁড়িয়ে তিনি চোর জোচ্চোর লুম্পেনদের পাশে দাঁড়িয়েছেন তৃণমূলের নিয়ম অনুযায়ী। সেই বিষয়ে আমার তার উপরে অভিযোগ থাকতেই পারে, কিন্তু তাহলেও আমরা তো মানি তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। জেনারেল রিফ্লেক্সে কেউ যদি কাউকে ঠেলে দেয় তাহলে সবার আগে আমাদের হাত সামনে চলে আসে, তাহলে হাতে চোট লাগলো না। এবং আরো বড় কথা, তার বাড়িতে মেডিকেল ইউনিট নেই যা আমাদের বাড়িতে থাকে, তার জন্য অ্যাম্বুলেন্স থাকবে না। একই কথা, অ্যাম্বুলেন্স থাকবে না। তিনি মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের প্রধান, তিনি রক্তাক্ত অবস্থায় তার পরিবারের কারুর একটা গাড়ি করে তিনি নাকি পিজিতে এসেছেন রক্তাক্ত অবস্থায়। আমাদের প্রথম কাজই তো যে রক্তকে বন্ধ করবার জন্য ব্যান্ডেজ, তুলো বা রুমাল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে নিয়ে এসছেন রুদ্রনীল দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে নিয়ে এসছেন, আমরা যে জানতে পেরেছি।
তাহলে কি রক্তাক্ত অবস্থায় যখন ঘটনা ঘটেছিল, এটা তো পুলিশের তদন্ত করে আমাদের রাজ্যের মানুষকে তো জানানো উচিত।
বিরোধী টিরোধী ছেড়ে দিন, তার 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 দলের কে কমপ্লেন করবে কোথায়?
কমপ্লেন করেনি
যদি কেউ কোনো জিনিস চেপে যাওয়া হয় কেউ কমপ্লেন করতে পারে? তার দলের লোকজনই তো জানতে চায়, তাকে অন্তত যৎকিঞ্চিত মানুষ অন্তত পছন্দ করেন। হ্যাঁ, জনগর্জন সভাতে এত কম ভিড় হয়েছে, এত কম তৃণমূলের নেতাকর্মীরা এসেছেন, তাতে ওটা যে জনবর্জন সভা হয়েছে তা তৃণমূল বুঝতে পেরে গেছে। এটা নিয়ে কারুর কোনো সংশয় নেই। যে মুখে যত বড় বড় কথা বলুক না কেন, বা এই সাক্ষাৎকারের পর এই নিচে তৃণমূলের যে যে ব্যক্তিরা এসে ইচ্ছাকৃত গালাগাল দেওয়াটা ওদের একটা দলীয় নিয়ম। মানুষকে ছোট করা, অসম্মান করা, বাপমা তুলে কথা বলা, ভদ্রতা সীমা লঙ্ঘন করা, এটা ওদের দলের নিয়ম। কিন্তু সেই ভদ্রলোকই তার মনে কি প্রশ্নগুলো জাগছে না? যদি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামান্য ভালোবেসে থাকেন?
পিছন থেকে আপনি বলছেন, সামনে থেকে আক্রমণ হতে পারে,
না, যদি পিছন থেকে আক্রমণ হয়, আমাদের বডির আপনাকে যদি কেউ ঠেলে দেয়, আপনার হাত আপনার মুখ বুককে গার্ড করবেই, তাই কোনোইতে চোট লাগবেই বা ছড়ে যাবেই। তেমনটা কোনো কিছু ডাক্তারবাবু বলেননি, তেমনটা কিন্তু বিবৃতি কালকে দেওয়া হয়নি। এবং বলা হলো যে এই ঘটনা ঘটানো হয়েছে, প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের উপরে যদি ধরে নিলাম যে তাকে যারা নিরাপত্তা দেন, পুলিশ কর্মীরা, অফিসাররা, বড় বড় অফিসাররা, তারা হয়তো ঘরের দরজার বাইরে ছিলেন। আমি ওনার
পরে আবার বিবৃতি চেঞ্জও করা হয়েছে, বলেছে একটা অনুভূতি হয়েছে।
বলছি, এটাতে আসছি। তারা কেন তদন্ত শুরু করছে না? তারা কেন রিপোর্ট চাইছেন না? ওই সময় বাড়িতে কারা কারা ছিল, তাদের বিবৃতি বয়ান কি কি, যেমন আমরা বিরোধীরা জানতে চাইছি, পশ্চিমবঙ্গের নিরপেক্ষ মানুষও জানতে চাইছেন, সব থেকে বেশি জানতে চাইছেন তৃণমূলের যে যে কর্মীরা তৃণমূলের চুরি জোচ্চুরিতে ধরা পড়ে যাওয়ার পরেও সব জেনেও তারা চোর না হয়েও এখনো কয়েকজন তৃণমূলে রয়ে গেছেন। শুধুমাত্র ওই পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকের দিনে পাল্টে গিয়ে চোরের পাশে দাঁড়ানো, শেখ শাহজাহানের পাশে দাঁড়ানো মমতা বন্দ্যোপাধ্যায়, চাল ডাল চোর, রেশন চোর, বালুর পাশে দাঁড়ানো মমতা বন্দ্যোপাধ্যায়, বা এই বালি কয়লা পাথর নিয়ে যে উন্নয়ন চাদর চাপা দিয়ে নিজের মেয়েকে নিয়ে তিহার জেলে বসে রয়েছেন সেই উন্নয়ন, অর্থাৎ এই বীর অনুব্রত, তাদের পাশে তো বারবার দাঁড়িয়েছেন। সন্দেশখালীর মা বোনেদের পাশে দাঁড়াননি উনি। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, ওই পুরনো স্ট্রাগল করে উঠে আসা একজন লড়াকু মহিলা, যিনি নিজেকে পাল্টে নিয়েছেন তার ইচ্ছা। তিনি মানুষের অভাবী দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন নাকি তাদের যারা লুট করছে তাদের পাশে দাঁড়াবেন? বাদ দিন।
না বলছে এটা কি তদন্ত চাইছেন আপনারা?
আমরা কেন? আপনারা কান পাতুন, তৃণমূল যে অন্তর্তদন্ত চাইছে। এখন আমার কথা শেষ হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে যে ঘরের মধ্যে কারা ছিল সেই বিষয়ে স্পষ্ট বিবৃতি পাওয়া যাচ্ছে না। কেন কেন অ্যাম্বুলেন্স করে না এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো যে কোনো বন্দ্যোপাধ্যায় তারা আসবার জন্য ওয়েট করা হলো? তিনি কি আগে থেকেই বাড়িতে ছিলেন, নাকি আরো রক্ত ঝরুক সেইটুকুর জন্য ওয়েট করে তাকে নিয়ে আসা হলো? রক্ত বন্ধ করা হয়নি, তার প্রমাণ যে ছবিটা দেওয়া হয়েছে, পোস্ট করা হয়েছে, সেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল সাইট থেকে।
কখনো পর্যন্ত আমাদের প্রত্যেকটা বাড়ির মানুষ আদের কেটে ছড়ে গেলে আমাদের বাড়িতে যা যা থাকে আমরা সেদিকে আগে রক্ত বন্ধ করি, না হলে নিদেন পক্ষে রুমাল চেপে রেখে দিই,
নাহলে বরফও দিয়ে দিই, বরফ।
রুমাল চেপে রেখে দিই, কাপড় দিই, বরফ দিই। আমি সেই অবস্থায় নিয়ে এলাম। কোনো হসপিটাল ছোট বড়, আমি SSKM এর মতো এত বড় হসপিটালের কথা বলছি না, কোনো হাসপাতালেই কিন্তু ওনার যে ছবি পোস্ট করা হয়েছে বেডে শুয়ে তার রক্ত কাঁচা অবস্থায় গড়াচ্ছে রয়েছে, এই ছবি কে ছাপলেন? তারা কি চাইছিলেন যে আরো রক্তপাত হয়ে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু একটা ভালো মন্দ ঘটে যাক? তারা ছবি তুলতে ব্যস্ত ছিলেন এটা বিজ্ঞাপনটা দিতে, এবং ওই ডাক্তারেরা বা যে নার্সরা ছিলেন তারাও হয়তো এই ঘটনার সঙ্গে জড়িয়ে, নাহলে তারা এটা অ্যালাউ করলেন কি করে? কোন পেশেন্টকে রক্তাক্ত অবস্থায়, যত ছোট হাসপাতাল হোক, যত ছোট নার্সিংহোম হোক, কেউ কোথাও দেখেছেন? প্রত্যেকটা মানুষই তাদের পরিবারের কেউ না কারুর কাটাছড়া হয়েছে, তারা গেছি আমরা। সবার আগে ড্রেসিং করা হয় মিনিমাম। আমি জানি না ওটা সেলাই করার আগে ছবি না পরের ছবি, দেখে মনে হচ্ছিল আগের ছবি। এই ভয়াল ভয়ঙ্কর ছবি, এই যন্ত্রণাতুর ছবি, এটাকে পোস্ট করা হয়েছে, তা রক্ত বেরোতে সময় দেওয়া হয়েছে। একজন বয়স্কা মানুষ, ভালো মন্দ যে কোনো কিছু যে কোনো সময় ঘটে যেতে পারে, চিন্তা হচ্ছে। দেখুন, অনুব্রত মণ্ডল তিহার জেলে চলে যাওয়ার পর তার ভাইকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেও পুলিশ তোলেনি। জয়নগরে তৃণমূলের নেতা যখন খুন হয়, জানা গেছিল কাক কাকের মাংস খায়। এই দলে কনস্ট্যান্ট অন্তর কলহ লেগেই থাকে, কিন্তু তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী। পুলিশ এখানে মুখে কুলুপ এঁটেছে কিনা জানি না, পুলিশ বিভিন্ন রকম বক্তব্য বিভিন্ন সময় দিয়ে জনমানসে তাদের প্রতি যে সম্মান, সেটা পুলিশ নিজের ইচ্ছায় নষ্ট করেছে।
খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশ মন্ত্রী তো আহত, তিনি কথা বলবেন কি করে?
হ্যাঁ,
পিজির ওই ডাক্তারবাবুরা যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেই স্টেটমেন্ট আমি নিজে বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া স্টেটমেন্ট নয়।
বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে পুলিশ এবং ডাক্তারদের সামনে।
তিনি কিভাবে জানিয়েছেন? তো তাহলে দুটো কথা তো মিলতো। তার পরের দিন আজকে সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকি জানিয়েছেন তার মনে হয়েছিল যে পেছন থেকে নাকি ধাক্কা দিয়েছে, মনে হয়েছে। সেই মনে হওয়ার কথা তো যখন পিজি যখন তার রিপোর্ট পেশ করছে, ফরেন্সিক হওয়া তো দরকার যে কিসে কেটেছে। এমনটা তো নয় যে চশমার কাঁচে কেটেছে, যে চশমা রয়েছে সামনের দিকে পড়ে গিয়ে, তার রিমলেস চশমা, কাঁচ টুকরো থাকে এবং স্টিল প্লেট থাকে। এমন তো নয় যে সামনে থেকে কোনো কিছুর আঘাত এসছে যেটা হয়তো বলতে পারা যাচ্ছে না।
কিন্তু কদিন তো ভাই
আপনি বলুন না যে তাহলে ওই ছবি কেন ছাপা হলো, ওই রক্ত কেন মোছানো হলো না? একজন বয়স্কা মানুষ হতে পারেন, তিনি আমার বিরোধী দলে থাকেন, আমরা প্রত্যেক মুহূর্তে সারা পশ্চিমবঙ্গের যে সর্বনাশ অর্গানাইজড ভাবে এই মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, পুলিশকে মূক ও বধির বানিয়ে দলদাসে পরিণত করে যারা অত্যাচারিত হয় তাদের নামে মিথ্যে এফআইআর, আপনারা যারা সাংবাদিক যারা সত্যি খবর তুলে নিয়ে আসেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, একের পর এক কেস দেওয়া হয়েছে। যে মানুষের অধিকার লুণ্ঠিত হয়েছে তাদেরকে কেসে জড়ানো হয়েছে, যারা লুট করেছে তাদের শেখ শাহজাহানের মতো আর এক ফেরারি পাজি ডিজি রাজীব কুমার, যিনি নিজেও সেম কায়দায় ফেরার ছিলেন, তিনি ফেরারি মন নিয়ে 53 দিনের মাথায় আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি ভেঙাচ্ছি না, উনি যেভাবে বাংলা বলেন সেটা বললাম, উনিও তো একই পদ্ধতিতে ফেরারি হয়েছিলেন। তাহলে এতদিন ধরে ফেরারি হলেন, শেখ শাহজাহানকে জামাই আদরে, যেন ব্যানার্জি বাড়ির জামাই, গিলে করা পাঞ্জাবি পরে গটর মটর করতে করতে ঢুকে যাচ্ছে। আর আজকে ইডি সিবিআই ঠিক যেভাবে একটা ক্রিমিনালকে যেভাবে নিয়ে যাওয়া উচিত সেইভাবে ঘেঁটি ধরে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ঘুরতে দিয়েছেন, তার পুলিশ, তার ডিএম, তার এসপি, তাদের দিয়েই অন্যায়গুলো তো ঘটিয়েছেন। তিনি যদি একবার যদি চাইতেন তাহলে মা বোনেদের সম্ভ্রম সম্মান এইভাবে লুট হতো না। মা বোনেরা বলতেন না যে 500 টাকার ভাতা বাড়িয়ে 1000 টাকা করে এগুলো আসলে আমাদের মান ইজ্জত লুটের দাম দিচ্ছেন। আমি বলছি না, মা বোনেরা বলেছে। সেই পাপ সেই হায় লাগবেই। মনে হতেই পারে যে আমাকে পশ্চিমবঙ্গের মানুষ গদি থেকে ঠেলে ফেলে দিচ্ছে। এই ট্রমা কাজও করতে পারে এই গণবর্জন সভায়, যা ভিড়ের হাল তৃণমূলের নেতারা অর্ধেক আসেননি, গ্রাউন্ডের নেতা।
বলছি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য চিন্তা করছিলেন, তারপরে তিনি ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন, তার আগে বলছি এক দুদিন, আপনাকে দুদিনের ঘটনা বললাম।
আমি এইটুকু মনে করতে পারি, আমার এইটুকু মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার নিজের পরিবারে নিরাপদ নন। আমার মনে হয় তিনি যদি চান অবশ্যই কেন্দ্রীয় সরকারি তরফ থেকে যে যে নিরাপত্তা, কারণ তিনিই প্রমাণ করে দিয়েছেন যে তার পুলিশকে যে কেউ কিনতে পারে, শাহজাহান থেকে শুরু করে যে কেউ কিনে নিতে পারে। হতেও তো পারে যে তার প্রতিবেশীও কিনে ফেলেছে বা অন্য কেউ, হতে পারে না? সাধারণ মানুষ সবটাই দেখেন, সবটাই জানেন। একজন বাড়ির বয়স্কা মানুষ, তার অঝরে রক্ত পড়ছে, সেই রক্ত বন্ধ না করে ডাক্তাররাও রক্ত বন্ধ করছে না, যিনি ছবি তুলছেন জানি না কে তুলেছে তিনিও রক্ত বন্ধ করছেন না, তিনি আর যাই হন না কেন পুলিশ প্রশাসন বা তার পরিবারের লোক ছাড়া তো কেউ হতে পারে না যারা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে ওই ছবি ছাড়েন। এই ছবি ছাড়ার মানে তো এটাও হতে পারে যে তৃণমূলের সম্পর্কে মানুষের আর কোনো ভালোবাসা আবেগ নেই, যতটুকু আছে, কারণ প্রত্যেকেই চোর জোচ্চোর প্রমাণিত, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো সেটা প্রমাণিত হননি।
হতেও তো পারে যে কিছু বোকা রয়েছে, কিছু সরল মানুষ রয়েছে, এখনো মনে করেন যে দিদি ভালো, সব লোক, সব ওর দলের সব লোক খারাপ। এইটা ভেবে যে অন্তত দু দশটা লোক এখনো পর্যন্ত সরল মনে তৃণমূলকে ভুল ভেবে ভোট দিয়ে দেয়, যেভাবে উনি বারবার বলেন যে 294টা কেন্দ্রে আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন, তারপর উনি ভোটটা নিয়ে নেন, তারপর এই আরাবুলরা, শওকতরা, তারপর এই শাহজাহানরা আবার লুট করতে নেমে পড়ে, বিধানসভার পর বিধানসভা, লোকসভার পর লোকসভা। এটা উনি করেছেন, আমি ঢুকতে চাইছি না এটার মধ্যে উনি যে অন্যায়গুলো করেছেন, কিন্তু ওনার পুলিশকে তো দলদাস বানিয়ে রেখে দেওয়া যায় শেখ শাহজাহানরা। এই তো কদিন আগেই ভিডিও বেরিয়েছে শওকত মোল্লার, কোন পুলিশ আমায় ধরবে? অনৈতিক কাজ কনস্ট্যান্ট তৃণমূলের ক্রিমিনালরা করছেন, পয়সার বিনিময় বা প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়তে তারা চুপ করে থাকেন, তাদের কিনে ফেলা যায়, এরা যেত বারবার প্রমাণিত। নাহলে সন্দেশখালি ঘটতো, বাকি প্রত্যেকটা জেলায় তো সন্দেশখালি। হয়তো ওই মহিলারা আগে মুখ খুলেছেন, তারা বীরাঙ্গনা, তারা মাতঙ্গিনী হাজরার ভোলেননি, ওই মাটির মেয়ে, তারা প্রীতিলতা ওয়াদ্দেদারকে ভোলেননি। কিন্তু আপনি বলুন না যে একজন রক্তাক্ত হয়ে থাকা একজন বৃদ্ধা, আমি ধরে নিলাম তিনি আপনার আমার ঘরের পিসিমাসি, তিনি রক্তাক্ত, তার বাড়িতে ফার্স্ট এড নেই, তিনি মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে আসা হলো, কেউ রক্ত বন্ধ করলেন না, তাকে বেডে তোলা হলো, রক্ত না মুছে। ওই ডাক্তার যদি কেউ এই ঘটনার সময় যদি থেকে থাকেন, তার বিরুদ্ধেও চরম তদন্ত হওয়া উচিত। নিজের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইয়ের ব্যাপারে কিছু বলতে পেরেছেন? কয়েকটা শব্দের বাইরে বলতে তো পারেননি, পুরো কথা বলা যায় না, তিনিও মানুষ। আবার বলছি, রাজনৈতিক ক্ষেত্রে তিনি যত পাপকে প্রশ্রয় দিন না কেন, তিনি মানুষ এবং তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী। হ্যাঁ, তিনি বারবার যে কাজ করেন তা দিয়ে বারবার তিনি নিজেই প্রমাণ করেন যে আমি সবার মুখ্যমন্ত্রী হতে চাই না, আমি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, আমি লুটেরাদের মুখ্যমন্ত্রী, তবুও আমরা বিশ্বাস করি তিনি আমাদের মুখ্যমন্ত্রী। এই ছবি কতগুলো ভয় দেখায়। এমন কেউ এই ছবিটা তোলেননি তো যে রক্ত বেরোতে বেরোতে ভালো মন্দ কিছু একটা হয়ে যাক হয়ে যাক, কিন্তু এই ছবিটাকে দেখেই পশ্চিমবঙ্গে ভোট নেওয়া হবে যতটুকু সেন্টিমেন্ট ক্রিয়েট করে, তা কি না হতে পারে? আমার প্রচুর বন্ধু বান্ধব যারা অন্যান্য বিভিন্ন দলে রয়েছেন, তৃণমূলেও রয়েছেন, এই সবকটি কথা আমি যেগুলো বললাম তারা আলোচনা করেছেন। আমি আবার বলছি যে আমার মনে হয় যে সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনার নিরাপত্তা আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষ কামনা করে, আপনার দীর্ঘ আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষ কামনা করে। রাজনৈতিক ঝগড়া, দ্বন্দ্ব, তর্ক, আপনাকে দোষ দেওয়া থাকবেই, কিন্তু যে ঘটনা ঘটেছে না, আপনি অনেক সত্যিকে বলতে পারেন না বা বলেন না বা চেপে যান। ঠিক সন্দেশখালীর মা বোনেদের ঘটনাকে যেমন আপনার দলকে দিয়ে আপনি বলেছিলেন সাজানো, কিন্তু এই ঘটনা কিন্তু ভয়ঙ্কর। এই রক্তাক্ত ছবি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে সবার আগে ছাড়া হয়েছিল বা ভাইরাল করা হয়েছিল, সেটা ব্লার করে দেওয়া হয়নি। জেনারেলি এই ছবি ব্লার করে দেওয়া হয়।
তারপরে সংবাদ মাধ্যম খবর পেয়েছে ওই ছবি দেখে।
আমি চাই ওনার জাতীয় নিরাপত্তা, আমি চাই ওনার দলের যারা অনেস্ট কর্মী রয়েছেন, যারা এখনো চুরি জোচ্চুরিতে হাত পাকাননি, কয়েকজন যারা পড়ে রয়েছেন, আমি তাদের হয়েও দাবি করছি এটা। যতই বিরোধিতা থাকুক, তিনি আমার সম্মানীয় মুখ্যমন্ত্রী।